প্রিয় উপস্থিতি, আজকের এই পরিচিতি সভায় এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তৃতা নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার সংগ্রামী সিনিয়র সহ সভাপতি যুবনেতা জনাব মোহাম্মদ হুমায়ুন কবির সুমন। বক্তৃতা নিয়ে আসছেন জনাব মোহাম্মদ হুমায়ুন কবির সুমন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত আজকের এই পরিচিতি সভার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন ও অঙ্গ অঙ্গ সংগঠনের দায়িত্বশীলবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকুর যে রব্বিল আলামিন আমাদেরকে এই মহতি জলসায় আসার এবং বসার তৌফিক দিয়েছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। হযরতে হারিসুল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি তোমাদের পাঁচটি কাজের আদেশ করছি, যে পাঁচটি কাজ আল্লাহ রব্বিল আলামিন আমাকে আদেশ করেছেন। নাম্বার এক, সেটা হচ্ছে তোমরা সর্বত্র সাংগঠনিকভাবে থাকো, সংঘবদ্ধ থাকো। নাম্বার টু, তোমরা নেতার আনুগত্য পোষণ করো। নাম্বার থ্রি, তোমরা সাংগঠনিক রুল বা নিয়ম শৃঙ্খল মেনে চলো। নাম্বার ফোর, তোমরা প্রয়োজনে হিজরত করো। নাম্বার ফাইভ, তোমরা আল্লাহ রব্বিল আলামিনের পথে জিহাদ করো। এটা দ্বারা বোঝা যাচ্ছে যে সংগঠনের গুরুত্ব কত ব্যাপক। মুসলমানদের জীবনে ইসলামী সংগঠন করা ফরজ, যার গুরুত্ব এখানে হাদিস দ্বারা প্রমাণিত হয়। এবং যে ব্যক্তি সংগঠনের লিপিবদ্ধ হয়, অন্তর্ভুক্ত হয়, যদি কেউ সংগঠন থেকে সরে গেল, সে যেন কেমনভাবে নিজের ইসলামকে গলা থেকে উঠিয়ে ফেলল। অতএব সম্মানিত উপস্থিতি, এটা দ্বারা আমরা বুঝি সংগঠন সম্পর্কে আমাদের অত্যন্ত গুরুত্ব এই হাদিসটি বহন করে। আমরা এই বিষয়ে কোনো গুরুত্ব দেই না, যার কারণে আমরা অন্য দলের সাথে সম্পৃক্ত হই, জাহিলিয়াতের পদাঙ্ককে অনুসরণ করে মনস্তান্ত্রিক ব্যক্তিদের যে দলগুলো রয়েছে সেই দলগুলোর সাথে আমরা সম্পৃক্ত, কিন্তু এটা কোনো মুসলমানদের দল না। কথা ঠিক না বলেন? আপনারা দেখবেন আল্লাহ রাব্বিল আলামিন যা দিয়েছেন, শয়তান তার উল্টা আর একটা করেছেন। আল্লাহ রাব্বিল আলামিন দিয়েছেন ইসলাম, শয়তান দিয়েছে ধর্মনিরপেক্ষ মতবাদ। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বিল আলামিন দিয়েছেন যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, শয়তান করেছে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা। তাই যারা এই সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থার মনোভিষ্ট রচিত এই মনস্তান্ত্রিক দলগুলা এখন বর্তমান সময় আমাদের শ্রেষ্ঠ স্লোগান নারে তাকবীর আল্লাহু আকবার, এই স্লোগানের উপরেও হাত দিয়েছে। কথা ঠিক কিনা বলেন? আমাদের আমরা যখন জন্মগ্রহণ করেছি আমাদের প্রথম কানে কি শোনানো হয়েছে বলেন? আজান শোনানো হয়েছে। আজানের প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। আমাদের নামা একামতের প্রথম শব্দ কি? নামাজের প্রথম শব্দ কি? শেষ নামাজ জানাজা নামাজের প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। অতএব আমাদেরকে মানতে হবে একমাত্র গোলামীর মতো আমাদের শ্রেষ্ঠ স্লোগান হচ্ছে নারে তাকবীর আল্লাহু আকবার। অতএব এই ধর্মনিরপেক্ষবাদী সরকার, তোমাকে হুঁশিয়ার করে জানিতে হয়, মুসলমানদের অস্তিত্ব হচ্ছে আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা। এ নিয়ে ছিনিমিনি করলে তুমি একদিনও ক্ষমতায় থাকতে পারবে না, পারবে না, পারবে না। সম্মানিত উপস্থিতি, আপনাদের প্রতি অনুরোধ আমার, আল্লাহ রব্বিল আলামিন আমাদের এই ইমানি তেজুদ্দীপ্ততা আমাদেরকে দান করুক, আমাদের হেকমত দান করুক। আল্লাহ রব্বিল আলামিনের কাছে এই নিয়াত করে আমি আমার আলোচনা শেষ করছি। খোদা।